নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি recipe নিয়ে। আজকে আমি দারুণ স্বাদের একটি chicken recipe বানাবো। আমরা সাধারণত অনেকেই গাদা মাংস খেতে পছন্দ করি না, তার মধ্যে আমি একটি আজকে গাদা মাংস দিয়ে দারুণ স্বাদের recipe বানিয়ে দেখাবো। তবে চলুন তাড়াতাড়ি recipe টা শুরু করে ফেলি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে চার ফাঁক করে কেটে নিয়ে আবার মাঝখান দিয়ে কেটে ছোট ছোট করে কোয়া বের করে নিয়েছি। আর দিয়ে দিলাম 20টা থেকে 25টার মতো কাজু। কাজুগুলোকে দু ফাঁক করে নিয়েছি। আর সামান্য একটু জল দিয়ে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এগুলোকে সেদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে এবার একটু ঠান্ডা করতে রেখে দেব। আর এখানে নিয়েছি একটা মিক্সিং জার, তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা, গোটা একদম ডান্ডি সমেত। আর দিলাম 3টে কাঁচা লঙ্কা, লঙ্কাটা স্বাদ বুঝে দেবেন। আর দিলাম কিছুটা আদা আর কয়েকটা রসুনের কলি। আর যে ঠান্ডা করতে দিয়েছিলাম পেঁয়াজ আর কাজু সেদ্ধটা, ওইটা আমি দিয়ে দেব। এবার সমস্ত কিছুকে আমি একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সব কিছুকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি এখানে একটা বাউল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 700 গ্রামের মতো গাদা মাংস। আর মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 200 গ্রামের মতো ফেটানো টক দই। আর দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো আর হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। আর দিচ্ছি 1 টিস্পুনের মতো কসুরি মেথি। কসুরি মেথিকে আমি ভালো করে হাতে দলে দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টিস্পুনের মতো লেবুর রস আর 1 কাপ মতো আমুলের ফ্রেশ ক্রিম। এবার দিচ্ছি যে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। recipe টি কিন্তু দারুণ স্বাদের, গরম গরম রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। সব সময় তো আমরা চিকেনের ঝোল কষা বিভিন্ন ধরনের আইটেম খেয়েই থাকি, কিন্তু আজকে আমার মতো এইভাবে recipe টি একবার বানিয়ে দেখুন, আশা করি সবাই খুব পছন্দ করবে। চিকেনগুলোকে আমি ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এবার 30 মিনিটের মতো আমি রেখে দেবো ঢাকনা দিয়ে।
এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো তেল, আর দিয়ে দিলাম চৌকো করে কাটা গ্রিন ক্যাপসিকাম আর রেড বেল পেপার, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ফালি করে কেটে আবারও হাফ করে ছোট ছোট করে কোয়া বের করে নিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট অনবরত নেড়ে চেড়ে আমি এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। শ্যালো ফ্রাই করে নিয়েছি, তুলে নিয়েছি একটা প্লেটে। 30 মিনিটস হয়ে গেছে। এবার যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম ওটাকে আমি আবারও একবার মিক্স করে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে এক একটা করে চিকেনের পিস নিয়ে আমি প্যানে দিয়ে ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে আমি ওই যে ফ্রাই করেছিলাম ক্যাপসিকাম আর বেল পেপার আর পেঁয়াজটাকে ওই প্যানেই আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো তেল, আর ওই চিকেনগুলো যে ম্যারিনেশন করা ছিল ওইগুলো আমি একটা একটা করে প্যানে দিয়ে দেব। কাঁটা চামচে এই জন্য আমি দিলাম। চিকেনগুলোতে না মশলাগুলো ঝাড়িয়ে চিকেনগুলো ফ্রাই করতে হবে, কারণ ওই মশলাটা পরে আবার গ্রেভির সময় আমি ইউজ করব। 5 মিনিট রেখে এক সাইড ভাজা হয়ে গেছে। এবার উল্টো দিক করে আমি উল্টে দেব। আবারও 3 থেকে 4 মিনিট মতন রেখে হালকা ফ্রাই করে একটা একটা করে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত চিকেনগুলোকে আমি এক এক করে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন আমি সেকেন্ড স্টেপটাও ফ্রাই করে নিলাম। recipe টি কিন্তু দারুণ লোভনীয় একটি recipe, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। চিকেনগুলোকে সমস্ত ফ্রাই করে নিয়েছি। এবার আমি আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো বাটার, আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো নর্মাল সাদা তেল। বাটার আর তেলটাকে আমি ভালো করে মিক্স করে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে দিলাম 2টো দারচিনির টুকরো, 3টে মুখ ফাটিয়ে এলাচ আর 2টো লবঙ্গ। আর গোটা মশলাগুলোকে আমি হালকা নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। তারপর সুন্দর একটা গন্ধ বেরোলে যে আমি চিকেনগুলো তুলে নিয়ে ফ্রাই করেছিলাম আর যে গ্রেভিগুলো থেকে গেছিলো ওই গ্রেভিটা আমি এখানে অ্যাড করে দেব। ওই গ্রেভিটা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিটের মতো মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব।
recipe টি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন recipe টি কেমন লাগলো। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করা থাকলে জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যখনই কোনো নতুন ভিডিওর আপলোড দেব আপনার কাছে নোটিফিকেশানটা জলদি পৌঁছে যাবে। 5 থেকে 7 মিনিট আমি অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ওই বাউলটা ধুয়ে সামান্য একটু জল বেরিয়েছিল, এবার ওই সামান্য জলটা আমি অ্যাড করে দিলাম এতে। এবার ভালো করে আমি মিক্স করে নিলাম। মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মশলাটা প্রায় কষিয়ে এসেছে, ওপর থেকে এবার তেল ছাড়তে শুরু করেছে। খুন্তি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি মশলাটা তলায় লেগে গেছে কি না। যেহেতু মশলাটা খুব গাঢ়, আর দেখবেন ওই গাঢ় মশলাটাই কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তলায় কিন্তু একটুও লেগে যায়নি। এই পর্যায়ে আমি যে মাংসগুলো ভেজে তুলে রেখেছিলাম ওইগুলো আমি অ্যাড করে দিলাম। এবার মাংসগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো আবারও আমি কষিয়ে নেব। recipe টি কিন্তু সত্যি অসাধারণ একটি recipe বন্ধুরা। আমার কিন্তু অনুরোধ রইল আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। গ্যারেন্টির সাথে বলছি, সবাই কিন্তু খুব পছন্দ করবে আর আঙুল চেটে পুটে খাবে। মাংসগুলোকে আমি মশলার সাথে ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে আবারও আমি রেখে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি যে রেড বেল পেপার আর ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি ভেজে রেখেছিলাম ওটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। recipe সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি গ্রেভিটা কিন্তু এই পর্যায়েই রেখে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও বেশি গাঢ় হয়ে যাবে। আর যে যেমন খেতে পছন্দ করেন ওই হিসেবে কিন্তু গ্রেভিটা রেখে নেবেন। এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর তার সাথে এই রেড বেল পেপার আর গ্রিন কালারের যে ক্যাপসিকাম আরও কিন্তু দেখতে দারুণ লাগছে। এটি দারুণ লোভনীয় একটি recipe বন্ধুরা। গরম গরম রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর নইলে একটু পোলাও ভাত বা জিরে রাইসও বানিয়ে ফেলতে পারেন, তার সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি তো রুটির সাথে পরিবেশন করেছিলাম, আপনাদের যেটা খেতে পছন্দ ওইটার সাথেই আপনারা সার্ভ করে নেবেন। দেখতেই পাচ্ছেন একটা chicken ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর চিকেনগুলো পুরো মসৃণ হয়ে গেছে। তবে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের এক।